সম্পূর্ণ চাইনিজ আসলে চাইনিজ না এগুলো মানে

টাকা আচ্ছা এটা কার কোন কোম্পানির খুব সুন্দর এটা অন্য কালার আছে ওকে পঁচাশি টাকা তারপরে একটা মডেল আছে এটা বিএন গাড়ির মতো হ্যাঁ এটা কালার কয়টা কালার শুধু কালো হ্যাঁ

তার মানে আপনি এটা দশ গ্রামের জন্য বেটার হবে লাগবে না এই একটা মাল মানে নতুন না এটা একশো দশ টাকা এটা দুইটা কালার চকলেট কালার এই কালার আছে দুইটা কালার একশো দশ টাকা একশো দশ টাকা ওকে এ একটা মডেল আছে দেখেন অনেক জুতা

প্রচুর মডেল আছে বর্ষাকালীন জুতা এগুলা কি বলতে জুতা বলে এটা ভাইয়া শু শু বলে মা প্লাস্টিকের শু জুতা প্লাস্টিকের শু ওকে কত করে এটা এটা হলো আপনার হলো 100 টাকা 100 টাকা করে তারপরে আর কি আছে এই যে এটা হাফ শু আছে হাফ শু হাফ শু কত করে এটা হলো 90 টাকা 90 টাকা হাফ শু 90 টাকা হাফ শু তো এই একটা কালার আছে হ্যাঁ এটা দুইটা কালার আছে দুইটা কালার আছে 90 টাকা হ্যাঁ 90 টাকা আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক একটা একটা করে একটু মেয়েদের জুতাগুলো একটু দেখায় ফলাই

কয়টা কালার কালার এটা দেখেন কত সুন্দর চকচক করে কত করে একশো পাঁচ টাকার একশো পাঁচ একশো পাঁচ টাকা নতুন মডেল একশো পাঁচ টাকা একেবারে নতুন মডেল নতুন খুব সফট এই যেটা আছে এটা আছে কালার আছে তিনটা কালার আছে তিনটা অনেক সব তত করে রেগুলার এটা হলো টাকা 110 এই যে দুই পিতারে একটা মডেল এই যে দুই নতুন আমি তো এই দোকানে সব দোকানে বুঝতে পারছেন নতুন মডেল তিনটা তিনটা হ্যাঁ তিনটা টাকা এটা হলো শুধু 90 টাকা হ্যাঁ একটা দেখেন এই একটা মডেল আর এর পাশে টাওয়ার থেকে একেবারে নরম পাতলা

অনেক ডিজাইন আছে অনেক মাত্র 80 টাকা করে হ্যাঁ এই যে একটা ডিজাইন দেখেন তাও 80 টাকার দুইটা কালার এটা কত 80 করে 80 টাকা হ্যাঁ এটাও নিতে পারবেন 80 টাকা কত করে এটা এটা রেট হলো আপনার 70 টাকা 70 টাকা ওকে আর এটা এটা 68 টাকা 68 টাকা এটা এটা হলো 75 টাকা 75 টাকা অনেক সুন্দর সুন্দর ডিজাইন অনেক সুন্দর এটা কত এটা 75 টাকা 75 টাকা এরকম প্রচুর মডেল আছে প্রচুর ডিজাইন আছে না আচ্ছা তারপরে এখানে তো আপনি সাজানো আছে প্রচুর হ্যাঁ চুল পঞ্চাশ এইটা কত করে ভাই এটা এটা মাত্র পঁয়ষট্টি টাকা মাত্র পঁয়ষট্টি একটা ডিজাইন পঁয়ষট্টি টাকা হ্যাঁ একদম পঁয়ষট্টি টাকা এটা আলাদা আছে আনুগুলা কালার আছে প্রচুর কালার আছে না আচ্ছা প্রিয় দর্শক